এই মিষ্টি কবেকার? উনি দায়িত্বহীন চিত্তে ঘোষণা দিচ্ছে আজকের মিষ্টি সকালে এসেছে। ওনার ডকুমেন্ট চেক করে দেখা গেল এই মিষ্টি বাসি মিষ্টিও আছে, রিলেটিভ আসছে, আত্মীয় আসছে। এই পচা মিষ্টি খাওয়ার পরে ওনার সঙ্গে তো তার সম্পর্ক চলে যেতে পারে। 1,60,000 টাকা ওনাকে মার্সি করা হয়েছে যেন উনি ওনার প্রতিষ্ঠানের আরো ডেভেলপমেন্ট করে। উনি পারবে না, এটা বন্ধ করে দেন, মেন সুইচ অফ করে দেন।
20,000 হয়েছিল, আমি 20,000 দিয়ে দিছি, এটা আপনারা বিচার করেন এলা সবাই।
ওদের মার্কেটিং করার প্রয়োজন নেই।
আপনারা যে পক্ষের লোকজন চলে আসছে, এগুলো সবগুলো ফল এখন আপনাকে আর আপনার দুজনকে মিলে খাওয়াতে পারলে ভালো লাগবে। ডিস্ট্রিবিউটর ওনার কারখানার ঠিকানা নাম জানা নাই, কোন কারখানা সেটাও উনি জানেন না, ঠিকানাও জানেন না।
এরা
উনি তো বলতেছেন
বিলের মধ্যে ওনারা নামটা লেখে না,
নাম না রাখলে
নাম না লিখলে তো এটা তো কোথায় টানছে এটা তো
ওনাদের বিলে নামটা লেখে না।
নাম
বিসমিল্লাহ, আমিও তার খেয়াল করে নেব।
আর বিসমিল্লাহির রহমানির রহিম মানে রাজভোগ,
না না
হ্যাঁ,
কথা বুঝেছেন?
আপনি যার কাছ থেকে
এনার কাছে এটা শিখলাম, আর আপনার কাছে শিখলাম হচ্ছে লাল মানেই হচ্ছে সেরি ফল।
না না, এটা লাল মানে না, যে আর আমরা দেখছি না তো, আমরা তো ওই
এরা বলছে আমরাও শুনছি সেরি বল, আমরা তো দেখি না সেরি বল, আমিও দেখি না।
চেরি ফল আর বড়টা গেল লম্বা হয়,
আরো বড় দেখবেন, ছোট না, আর একটু বড় হয়।
এরা সেরি বল যেগুলো এটা কি কিছু সেরি বল হয়েছে, আমরা সেরি বল আছে।
লম্বা আর এক কালার হবে না চেরি ফল।
আপনার কোনো মন্তব্য তো শুনলাম না, আপনি একটা কিছু বলেন।
না, আমি বলবো কি, আমি যেটা দেখি নাই এই জন্য আমি এটা অ্যাকশনটা নিতে পারবো।
উনি আরো কি করেছে জানেন? বাসি মিষ্টি আজকের মিষ্টি বলে বিক্রি করতেছে।
সব আজকের বলে বিক্রি করা
না, এটা তো ভুল। আজকে তো আছে টাটকা থাকবে
তাই না?
এত করে কই যে নিচে হালাই কোম্পানির বিলিটা নিয়ে কিন্তু আর
আলাদা
স্যার। ঘটনা হচ্ছে মার্কেট এর ঘটনা হচ্ছে আমরা কিন্তু অনেক কিছু বুঝি না এবং বেশিও বুঝি, কিন্তু বেশি বুঝে জন্য ক্ষতি হয়।
বেশি বোঝেন, রাইট? এটা ঠিক বলেছেন আপনি, বোঝেন না এটা ঠিক না, বেশি বোঝেন এটা ঠিক।
এখন বুঝি না, আবার বেশি বুঝি, যে জন্য এটা পরিবেশটার ক্ষতি আর আমার ক্ষতি করছে। যে জন্য কিছু উপদেশ আমরা দিতে হইবে না। মার্কেটে আইসায় যেই জিনিসটা মার্কেট দোকানটা বন্ধ করে গেল, এই জিনিসটা খারাপ। এখন তো গেলাম সবাই মনে আমার নামাজ পড়তে গেছে, আই দেখ আইছে। এখন এই জন্য আমাকে দিক নির্দেশ দিতে হবে যে এইভাবে করলে চালাইতে পারবে না, চালাইতে পারবেন না, বুঝলেন? একটা ব্যবস্থা নিয়ে দেবো। খুব তো রেজিস্টার দোকান মার্কেট সব বন্ধ, তোর বরঞ্চ ভয় ভীতি অনেকে তো বেচা কিনা করবে তাই চায় না। এতে আমাদেরও ক্ষতি, এদের ক্ষতি, কাস্টমারের ক্ষতি এবং সময়ের ক্ষতি। এখন এই যে একটা দিক নির্দেশ দিয়ে দেবেন, এভাবে করবে, করবেন না, চালাইবে না, চালাইতে পারবে না।
সিম্পল কথা তো আমাদের, আমরা তো কমপ্লেক্স কথা বলি না, সিম্পল কথা।
আচ্ছা ঠিক আছে, বলছে আমরা তো মানি না, তো মানতে হবে। আইনটা করলে ঠিক হবে, মানতে আসি না তো, মানতে হবে।
আইন তো আছে, আইন তো আইন তো আছে, মানে
মানি না তো আমরা, মানি কোনটা আমরা মানি কই, মানলে তো সমস্যা হতো না।
উনি 17 তারিখে দেখছি উৎপাদন তারিখ, দইয়ের প্যাকেটে লেগেছিল 17 তারিখ উৎপাদন। উনি বলতেছেন মেয়াদ কয়দিন থাকে বললেন? 5 দিন। তাহলে 17 তারিখ, 17, 18, 19, 20, 21 তারিখ মেয়াদ শেষ হয়ে গেছে।
হ্যাঁ, আজকে 24 তারিখ
উনি এখনো সময় লেগেছে, তাহলে এটি অপরাধ না অপরাধ না?
অপরাধ
সিম্পল কথা, কিন্তু করা যাবে না, না যাবে
না, ডেট হওয়ার পরে জিনিসটা
না,
যাবে।
ওই জায়গায় রাখা ঠিকই না, এটা অপরাধ, এটা ভুল স্বীকার
আউট করে দেবো।
যেখান থেকে উনি প্রোডাক্টগুলো নিয়ে আসবে, মিষ্টিগুলো, কেকগুলো, দইগুলো, ঠিকানা থাকতে হবে না না থাকতে হবে?
করতে হবে।
ঠিকানাটা দরকার।
আছে, তার মানে ঠিকানা নেই, তার মানে ওনার কার্যক্রমটা সন্দেহজনক।
যে কোনো কি বলবো, এটা তো কোনো গোপনীয় রাখা যাবে না, এটা দেখাই যায়, এটা না, এটা ভুল।
গাড়িতে তালা আছে না? নিয়ে আসেন।
আইসক্রিম বাচ্চারা বেশি পছন্দ করে, তাই না? আইসক্রিম বাচ্চারা পছন্দ করে। ওখানে কাঁচা মাংস রেখেছে একসাথে, একই চেম্বারে।
ও ওখানে রাখাই আছে, দেখেন।
এটা ঠিক হয়েছে?
না না,
না ঠিক না, এটা ঠিক হইব কেন? খাবার জিনিসের মধ্যে এটা দরকার।
এটা সিম্পল কথা, মানতে হবে।
জি,
হ্যাঁ, ঠিক বলেছি আমি?
স্যার, আজকের গাড়িও মাংস রাখবো, মাংসের জন্য আলাদা, মাংস কাঁচা মালগুলো আলাদা,
এটা তো রাখা আলাদা থাকবে, আলাদা, এটা তো রাখতেই পারবে না।
ওটার জন্য জিনিস আলাদা, ওটা তো এই জিনিসের সাথে থাকবে
খাবার
মাংস যেটা রাখতে
না।
হ্যাঁ
আইটেমে তো থাকবো না এটা।
বাসাতে
নজরুল ভাই,
বন্ধের আদেশ লেখা হয়ে গেছে।
স্যার, এখন ঘটনা হয়েছে ব্যবসা বাণিজ্য মন রাখে, অপরাধ তো চরম অপরাধ,
আচ্ছা স্যার, খরচ করছে এটা ঠিক, তারপরে আর কিছু
অপরাধ
অপরাধ তো করছে, আমি বলছি আমি
করেন।
না ছিলাম না বলবেন ভাই।
ছিলাম না তো, আমার যে এরা যে কি করছে স্যার আমি ওই জিনিসটা দেখি না আসলে।
শোনেন, এই যে আসছে এগুলা কিন্তু আমাদের মার্কেটের বদনাম।
আমি আজকে হ্যাঁ
রাজভোগের মিষ্টি কিন্তু সুনাম আছে, সুনাম আছে না?
শুনলাম আছে
সুনামটা যদি আমরা হয় তো আমার খারাপ।
আবার
না,
এই
ফ্রিজের ভিতরে
এরা
যে মিষ্টি বলছে এটা তো আমাকে অপরাধ ভাই, বুঝলেন না?
রাখছেন, এটি তো আপনার অপরাধ, বেশি অপরাধ। এইটা না মিষ্টিটাই করবেন, কিন্তু আজকের
এরা স্টিকারটাও ঠিকভাবে
আর
ভিতরে মাংস রাখছেন, এটা তো
মাল
একটা কথা কি ভাই,
বড় অপরাধ।
আইছে বা আইছে,
আপনি যে মালে
এইটা না করলো এটাই তো ঝামেলাটা। আপনার কোন এটা করলেন বাসার লেগে, আপনার
এটা আমি রাখছি মাংসটা বাসার লাগে
উনি
হোটেল,
বাসাতে এখানে কেন রাখছেন ভাই? এটা আইছেন
না রাখছি, মানে আমি যাওয়ার সময় নিব
আপনার হোটেলে নিয়ে রাখতেন, আরেক জায়গায়
যাওয়া আসে আপনার রাখতে পারেন,
হোটেলে
রাখতেন, তাহলে আর এই ঝামেলাটা হইতো।
এগুলা পেঁচিয়ে লাভ নেই, এটা কোনো যুক্তিসঙ্গত কথা না নাজিম ভাই, এটা
এটা যুক্তিসঙ্গত কথা না,
আমি রাখছিলাম যে ওই
যুক্তিসঙ্গত কথা। এটা আমি দেখলেও আপনার ওই জিনিসটা নিয়ে
না এটা
সবাই খাইবে না, কেউ খাইবে না,
খাবো না, যদি আমি দেখি আপনি মাংস রাখছেন এটার সাথে, তাও এটা আমি নিয়ে খাবো না।
না এটা আমি ভুল করছি বই তো, আমি কিছুক্ষণ হলে এখন যে রাখি আমি যাওয়ার সময় নিব।
কথা বুঝতে পারছেন? তো এটা যেটা লিগেল কথা, এটা আপনাকে বলতেই হবে, স্বীকার করতে হবে, ঠিক আছে? পেঁচে কোনো লাভ নেই, আপনি রাখছেন, এটা অন্যায় হয়েছে। তারপরে স্যার আপনারা ইয়ে করেন, যাতে ওনাকে সতর্ক করে দিয়ে দেন,
সতর্ক করে দিয়ে যান।
না, উনি তো
না ইনশাল্লাহ সতর্ক, আমি
আর এটা
এটা যতটুকু সম্ভব আর
বলছি আমি এখন নেক্সট টাইম থেকে স্যার আমি নিজেই পরিচালনা করব।
জরিমানার টাকাটা পরিশোধ করে দেন, জরিমানার টাকাটা পরিশোধ করে দেন।
হ্যাঁ
সবাই মতো সতর্ক থাকা উচিত, কারণ আমরা নিজের ব্যবসার সাথে পাঁচজনের এটা ঠিক
হোটেলও আপনার?
না হোটেল হোটেল খেলে আমি দিই।
না। মাল কিনছে মেমোর ঠিকানা না থাকলে জিনিসটা তো একটা সমস্যা,
ও হো ও আপাতত দিতু। এই নজরুল ভাই হোটেলের তো একটু দেওয়া তো তোমার কেন এটা
আরে এই জিনিসগুলো যারা তৈরি করে এরা অনুমোদিত না, যার কারণে তাদের ঠিকানা লেখে না।
সমস্যাটা সৃষ্টি ভুল তো ওইটা দেয়
কি স্যার ঠিক না? তারা তো মিষ্টি অনুমোদিত না, যার কারণে তারা ঠিকানাটা লেখে না।
40,000 আছে দুই দোকানের বলে, ওই দোকানের ও হো
এটা ট্যাক্স নাই, ভ্যাটও দেয় না, ঠিকানা নাই, দুই নম্বর কাজ করে।
আপনারা সব এই মহল্লারই তো?
আমরা এই মহল্লায়, উনি হলো এই মার্কেটের সভাপতি, আমি সভাপতি।
কিন্তু ফোন নাম্বারও নাই।
আপনার বাসায় বাচ্চা আছে বা রিলেটিভ আসতে পারে, আপনারা তো বিশ্বাস করে এখান থেকে মিষ্টিটা নিতে
জি স্যার,
আবার এটা আমরা
আসেন।
অবশ্যই
জীবনও মাংস এটা
যখন ওনাদেরকে জিজ্ঞাসা করবেন এই মিষ্টি কবেকার, উনি মানে দ্ব্যর্থহীন চিত্তে ঘোষণা দিচ্ছে আজকের মিষ্টি সকালে এসেছে। ওনার ডকুমেন্ট চেক করে দেখা গেল এই মিষ্টি বাসি মিষ্টিও আছে এখানে, যেগুলো গতকালের বা গত পরশু দিনের, সেইগুলো উনি আজকের নামে বিক্রি করতেছে। এটা প্রতারণা না মানুষের সঙ্গে?
প্রতারণা। জি স্যার।
আপনার বাচ্চা এই মিষ্টি কিনে নিয়ে গেল বাসায়, আপনার রিলেটিভ আসছে, আত্মীয় আসছে, এই পচা মিষ্টি খাওয়ার পরে আপনার সঙ্গে তো তার সম্পর্ক চলে যেতে পারে।
অবশ্যই দেবে, দেবে না
স্যার মাছগুলো খাবেন
তাহলে উনি এই কাজ কি করতে পারেন?
না না।
হাসান ভাই?
আপনি ওটা ব্যবস্থা করেন যা
না না, এটা বন্ধ করে দিতে হবে।
নজরুল ভাই
স্যার আপাতত
একটু
জরিমানা করে দিয়ে দেন স্যার, নিয়ে দেন করছেন।
2 লক্ষ টাকা আর্থিক জরিমানা ছিল, ওনাকে সতর্কতামূলক 40,000 টাকা আর্থিক জরিমানা করা হয়েছে। 1,60,000 টাকা ওনাকে মার্সি করা হয়েছে যেন উনি ওনার প্রতিষ্ঠানের ডেভেলপমেন্ট করে।
বাইরের লোকগুলো খেতে দেন তো।
স্যার, আমরা আছি এই হিসাবে।
আমরা তো জানি না স্যার, সঠিক আমরা দাম টাম বলে দিতাম। মার্কেটে একটা নিয়ম করে হুটকে দোকান বন্ধ করবে।
আর আপনার প্রথমেই এইছে এটা যেমন তেমন জরিমানা নাইলে একটা কিছু কমছে, এটা তো আরো বেশি খারাপ করছে।
এটা বাচ্চা খাইবে।
বন্ধ থাকে এটা।
স্যার,
আমরা তো আমরা জানি না স্যার, কোনো সময় আমরা জানি না, আসলাম এখন তো শুনলাম জানলাম, তবু আমরা সবাই যে সতর্ক করে দেবো যেভাবে চলবে না। ব্যবসায়ীদের আইসে তো সবাই মানুষের দেখতে আছে।
আমরা বললাম আমরা স্টুডেন্ট মানুষ, ঠিক আছে, 20,000 টাকা জরিমানা করছে।
তোমাদের কি সমস্যা?
আমাদের সমস্যা হচ্ছে
এরা কি একই প্রতিষ্ঠান নাকি? তাহলে ওনারা ওনারা কথা বলতেছে কেন?
না, ওনার তো জিজ্ঞেস করে যে তোমাদের কি সমস্যা?
আমাদের যে ফ্রিজে আপনার যে শিকের ইয়ে পেয়েছে,
এটা উনি পারবে না, এটা বন্ধ করে দেন। মেন সুইচ অফ করে দেন, মেন সুইচ অফ করে দেন।
মুন্সি সব করেন
বন্ধ করো, টাকা ব্যবস্থা করেন না। 2 মিনিট, স্যার একটু এখানে, স্যার।
বসেন বসেন। একটু লাগে
বন্ধ করবো না, এইভাবে থাকবে।
এখানে কত?
আমাদের যে টাকা আমি তো কাজ নাই তো আমরা লোক পাঠাইছি যে কার থেকে ধার নেওয়া যাবে।
কত সময় লাগবে?
লেগে বসেন 5-10
তো বসে বসে থাকবো স্যার, ওই যে
না, একটু বেশি।
ওই যে ওখানে দেন।
স্যার, আমাদেরকে কিছু কনসিডার করা যায় না স্যার, আমরা স্টুডেন্ট মানুষ স্যার।
ওনার 40,000 টাকা জরিমানা।
না স্যার, আমি 20,000 আমার 20,000 হয়েছিল, আমি 20,000 দিয়ে দিছি।
আমাদেরকে স্যার
এটা আপনারা বিচার করেন এলা সবাই। আর যদি বিচার
কিছু করার নাই।
না না স্যার আপনারা বলেন, হ্যাঁ স্যার বলেন। এখন আমার আর কিছু করার নেই। আমি 20,000 টাকা ওর থেকে আনে দিছি।
মাথা কাছে ঘুরে দেওয়া।
স্যার, আমাকে একটু কনসিডার করা যায় না স্যার?
আমরা কিন্তু আমরা ভিডিও চাই।
সব খবর, সব দিকের খবর দেখতে নিউজ ইনসাইডের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন।